আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার শরীর কেমন আছে?
হ্যাঁ, ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ। এই যে ট্রাকটা কালকে কখন আছে অ্যাক্সিডেন্ট, অর্থাৎ উল্টে গেছে যদি বলেন?
হ্যাঁ, রাত একটা বাজে।
রাতে। আসলে কিভাবে আছে যে রাস্তার কারণে কি আপনারা নিয়ন্ত্রণ হারিয়েছেন না কিভাবে হারিয়েছেন যদি একটু বলেন?
না, রাস্তায় কোনো না, আপনার বাম সাইডে একটা গাড়ি দাঁড়ানো ছিল।
আচ্ছা আচ্ছা,
ওই গাড়িটা আপনার যখন আমি কোর্সিং করবা গেছি তখন ওই গাড়ি টান দিছে, টান দিয়ে আমি ডানে চাপ দিছে, চাপ দিয়ে আমার গাড়ি খাদে পড়ে গেছে।
পড়ে গেছে। আপনি কি এই গাড়ি এই গাড়ির ড্রাইভার? সে কী নাম আপনার?
হ্যাঁ, আমি গাড়ি ড্রাইভার। আমার নাম রশিদ, জামালপুর।
বাড়ি কোথায় আপনার? এই গাড়িতে কি লোড আছে?
টাইস
টাইলস। কোন জায়গা থেকে আনছেন আর কোন জায়গায় নিয়ে যাবেন?
তিরশা লাকিস কোম্পানি আর মান ইয়া ওই শালা এই খুলনা যাবো।
জি, খুলনায় যাবেন। তো আপনারা কাল কখন উঠছিলেন?
কালকে টান দিছিলাম আপনার ছয়টায়।
ছয়টায়। সুপ্রিয় দেশবাসী, ইতিমধ্যে আমার ড্রাইভার ভাইয়ের সাথে আমরা কথা বললাম। কি নাম বললেন আপনার?
আমার নাম রশিদ।
রশিদ, আব্দুর রশিদ।
হ্যাঁ।
গতকাল রাত্রে একটার সময় আনুমানিক এই গাড়িটি টাইলস বোঝাই ছিল। তো যাই হোক, যে কোনো কায়দায় গাড়িটি এখানে উল্টে গেছে। উল্টে যাওয়ার পরে আসলে আল্লাহর কি রহমত যে এখানে যারা ড্রাইভার হেল্পার ছিলেন, আল্লাহর রহমতে আল্লাহর রহমতে তাদেরকে আল্লাহ তাদের নিজ হাতে করে বাঁচিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আমরা যেটা আপনাদেরকে আমরা প্রতিনিয়মিত জানিয়ে থাকি যে এই ধরনের ঘটনা যেন আর কোথাও যেন না ঘটে। আর এই যে জায়গাটা ঘটনাটি ঘটেছে সেই জায়গাটা খুবই টার্নিং জায়গা। তো তিনি যে কথা বললেন যে সামনে একটি গাড়ি ছিল, সেই গাড়ি থাকার কারণে তাকে এই গাড়িতে চাপ দেওয়ার কারণে এই গাড়িটি কিন্তু এই খাদে পড়ে যায়। যাওয়ার পরে এখানে আপনার যে পরিবেশ পরিস্থিতিটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার। তো আমি আপনাদেরকে আমরা যেটা জানায় রাখতে চাচ্ছি যে যদি কিনা গড়াই কিংবা রূপসা কিংবা ঢাকার কোনো বাস আছে যে বড় যানবাহন যদি হতো তাহলে হয়তো কি হতো না হয়তো শুধুমাত্র আল্লাহ জানেন। তো আল্লাহ রহমতে তাদেরকে বাঁচিয়ে দিয়েছে। তো আপনাদেরকে আমরা সেভাবে আপনাদেরকে গাড়ি যারা চালাবেন অবশ্যই রাত্রে একটু দেখে শুনে চালাবেন, কারণ যে বিপদ কিন্তু কখনো কয়ে বলে আসে না। তো যে জায়গাটা থেকে আসলে কিভাবে তারা বেরিয়েছে সেই জায়গাটা যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি, দেখতে থাকুন। এই জায়গাটা আসলে খুবই রিক্সের জায়গা, মানে গাড়িটি যখন পড়েছে তখন তো অবশ্যই রিক্সের জায়গা হবে। তো আমরা যেটা দেখলাম একটা হেল্পার যিনি, তাকে কিন্তু তার কিন্তু একটি হাত কিন্তু ভেঙে গেছে, আমরা যতদূর সম্ভব দেখলাম। তো আসলে এই জায়গা থেকে তাদেরকে আল্লাহর রহমতে তাদের বাঁচিয়ে দিয়েছে আল্লাহ। স্টারিংটা আসলে দেখেন কি অবস্থায়। তো এখানে যে অবস্থায় যে জায়গাটা গাড়িটা রয়েছে সেই জায়গাটা যদি এখানে কিন্তু একটা বড় আপনার মেহগুন গাছ ছিল, সেই গাছে যদি লাগতো তাহলে কি হতো না হয়তো শুধুমাত্র আল্লাহ জানেন। তা আল্লাহর কি রহমত, সেই মেহগুন গাছটা এখানে নাই, অর্থাৎ কাটা হয়েছে, যার কারণে গাড়িটি একদম সোজা। আপনার একটি খাদ এখানে কিন্তু আগে, এর আগের থেকে কিন্তু অনেক খাদ ছিল, তা সেটা কিন্তু অনেকভাবে ময়লা মাটি দেওয়ার পরে কিন্তু এই জায়গাটা এখন মোটামুটি একটা ভালো পজিশনে, কিন্তু জায়গাটা কিন্তু খুবই টার্নিং। এই ধরনের ঘটনা প্রায় প্রায় ঘটছে। আপনারা যারা ড্রাইভার শেপ অবশ্যই আপনারা সচেতন হবেন, ভালোভাবে গাড়ি চালাবেন, কারণ একটি সড়ক দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনার আশপাশের যে কোনো তথ্য পেতে Dobir Ali ইউটিউব চ্যানেল এবং Dobir Ali Facebook channel subscribe করে সাথে থাকবেন। Dobir Ali ফেসবুক আপনাদের সাথে সবসময় থাকে, থাকবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।